চলো যাই মন নূরে কাবা, ওরে হজ করিতে এক ধ্যানে গো, হজ করিতে এক ধ্যানে। ওই কাবায় হজ যে করেছে সেই দেখে নিরঞ্জনে। চলো যাই মন নূরে কাবা, হজ করিতে এক ধ্যানে গো, হজ করিতে এক ধ্যানে। চলো যাই মন নূরে কাবা। ইমান রেখে 16 আনা, ওরে বেসরণ হয় না মোনা। ইমান রেখে 16 আনা, ওরে বেসরণ হয় না মোনা। নিয়ত করে পরছানা, শয়তান কাছে আসবে না। ওরে নিয়ত করে পরছানা, শয়তান কাছে আসবে না। আউযু বিল্লাহর সনে চলো যাই মন নূরে কাবায় হজ করিতে, এক ধ্যানে গো হজ করিতে এক ধ্যানে। চলো যাই মন নূরে কাবায়। কাবাতুল্লাহ যাইতে মনা, ওরে ভালো এক মুআল্লেম ধরনা। কাবাতুল্লাহ যাইতে মনা, ওরে ভালো এক মুআল্লেম ধরনা, দেখাইবে 16 আনা। পর্বতের উপর এলে না, দেখাইবে 16 আনা। পর্বতের উপর এলে না, দে না হবে সেখানে। চলো যাই মন নূরে কাবা হজ করিতে, এক ধ্যানে গো হজ করিতে এক ধ্যানে। চলো যাই মন নূরে কাবায়। না চিনিলে নূরে কাবা, ওরে শয়তানের পরিবে থাবা। না চিনিলে নূরে কাবা, ওরে শয়তানের পরিবে থাবা, ওরে পাগল মান্নান মূলে হাবা, চিনল না সে মানব কাবা। পাগল মান্নান মূলে হাবা, চিনল না সে মানব কাবা, লে হজ হইবে কেমনে? চলো যেমন নূরে কাবায় হজ করিতে এক ধ্যানে গো, হজ করিতে এক ধ্যানে, চলো যাই মন নূরে কাবায়। ওরে ওই কাবায় হজ যে করেছে, ওই কাবায় হজ যে করেছে, সেই দেখে নিরঞ্জনে। চলো যাই মন, চলো যাই মন নূরে কাবায় হজ করিতে এক ধ্যানে, হজ করিতে এক ধ্যানে। ওই কাবায় হজ যে করেছে সেই দেখে নিরঞ্জন। চলো যাই মন নূরে কাবায়, চলো যাই মন নূরে কাবায়।